অবশেষে প্রকাশিত হলো 11-12-এর counselling notice. West Bengal School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হলো ফার্স্ট ফেজ Part-I-এর কাউন্সেলিং শিডিউল। কাউন্সেলিং শুরু হবে 24/2/2026 তারিখ থেকে। ক্যান্ডিডেটরা তাদের ইন্টিমেশন ডাউনলোড করতে পারবেন 20/2/2026 তারিখ থেকে। ফার্স্ট ফেজ Part-I-এর নির্দিষ্ট SUBJECT ওয়াইজ ডেট এবং তারিখের শিডিউল কিন্তু নোটিশে উল্লেখ করা রয়েছে এবং কোন কোন সাবজেক্টের ফার্স্ট ফেজ Part-I-এ কাউন্সেলিং হবে এবং তার ডেট এবং টাইম আপনারা ভিডিও স্ক্রিনে দেখে নেবেন। VACANCY ডিটেল 20/2/2026 তারিখে আপলোড করা হবে। সিএমএলও কিন্তু আপলোড করা হবে 20/2/2026 তারিখ কিংবা এর পরে, অর্থাৎ কাউন্সেলিংয়ের আগে, শুরুর আগেই কিন্তু সিএমএল কম্বাইন্ড মেরিট লিস্ট কিন্তু আপলোড করা হবে। ফার্স্ট পেজের Part-II-তে অন্যান্য সাবজেক্টগুলির শিডিউল খুব তাড়াতাড়ি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হবে। তো ফ্রেন্ডস, এই গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্যের আপডেট পেতে সর্বদা এই চ্যানেলটির সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। ধন্যবাদ।